আমাদের পক্ষ থেকে আপনাদের সবাইকে ঈদ মোবারক, ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
সবাইকে ঈদ মুবারক। সবাই কেমন আছেন?
সবাইকে ঈদ মোবারক।
আর আজকে আম্মু সবকিছু রান্না বান্না কিন্তু মাটির চুলায় করবে।
ঈদের দিন আম্মুর হাতের স্পেশাল রোস্ট হবে না তা তো একদমই হতে পারে না। ফাইনালি ঈদের ড্রেস পরে আম্মু আর আয়দা। আয়দাকে অনেক কষ্টে ড্রেস পরানো হয়েছে, সে কোনোভাবে ড্রেস পরবে না কারণ সে অনেকটা অসুস্থ। ঈদের প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে, যেহেতু বাংলাদেশে আগামীকাল ঈদ, আর এখন বাজে প্রায় রাত দুইটার মতো। তো আমি হচ্ছে নবী সেমাই বানাবো, তার জন্য ক্রিমটা এখানে রেডি করে নিচ্ছি। হচ্ছে লাচ্ছা সেমাই ঘি দিয়ে ভাজছি, সাথে গুঁড়ো দুধ আর হচ্ছে চিনি অ্যাড করছি। আর এটাতে একটু জর্দা রং দিচ্ছি যেন উপর দিয়ে ডেকোরেশন করার সময় সুন্দর লাগে। আর এদিকে আমি দিয়ে হাতে মেহেদিও লাগাই নিছি, তো কালার ভালো আসছে আর অনেক ভালো লাগতেছে। দাদু বাড়িতে ঈদ করতেছি। আর দেখা যায় যে মানে সন্ধ্যাবেলা কাজিনরা আসছিল, সবাইকে মেহেদি দিয়ে মানে ওইরকম আর টাইম পাই নাই, যার জন্য এখন আসছি যেন সকালবেলা ঠান্ডা ঠান্ডা নবী সময় খাওয়া যায়। আমাদের পক্ষ থেকে আপনাদের সবাইকে ঈদ মোবারক, ঈদ উল ফিতরের শুভেচ্ছা। উনত্রিশটা রোজার পর আজকে আমাদের ঈদ, তো আমরা খুবই খুশি, খুবই মানে আনন্দিত। তো এইখানে আজকে ঈদের সকালে আয়োজনে আমি করেছি ফালুদা, তারপরে আম্মু এখানে একটা চিকন সেমাই করছে, তারপরে নবী সেমাই, এটা খেতে খুবই মজা হয়েছে। তারপরে এখানে পাস্তা, আর এখানে হচ্ছে ডাবের পুডিং করছি। তো এই তো আমার কাজিনদেরকে দেখে ছোটবেলার কথা মনে পড়তেছে। ছোটবেলায় ঠিক এরকম মানে রাতে ঘুম হইতো না যে কখন সকাল হবে, সবাই গোসল দিয়ে নতুন ড্রেস পরবো, সাজবো, মানে সবাই দেখবে, একটা অনেক আনন্দ কাজ করতো। তো তারা, আমি ওদেরকে জিজ্ঞেস করতেছিলাম কখন উঠছে, আর সকাল সাতটা বাজে উঠেই গোসল করে ফেলছে। গোসল করে তারপর হচ্ছে সুন্দরভাবে সেজে গুজে চলে আসছে। এই তো সবার ঈদ খুবই ভালো কাটুক, আনন্দে কাটুক। দাদু ও চলে আসছে। আর এখানে আয়দা, আয়দা এখনো ঈদের ড্রেস পরে নাই, কারণ আয়দা একটু অসুস্থ, একটু রোদটা কমলে তারপরে পরাবো।
No, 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 no.
দাদি নাতনির ভালোবাসা।
মাশাআল্লাহ, দেখছো দেখছো দেখছো, মুখ থেকে ফেলে দেয়।
সবাইকে ঈদ মুবারক। সবাই কেমন আছেন?
সবাইকে ঈদ মোবারক।
আর আজকে আম্মু সবকিছু রান্না বান্না কিন্তু মাটির চুলাই করবে। তো গরুর মাংস রান্না করবে, মুরগির রোস্ট রান্না হবে, তো আরো কিছু আরো কি আইটেম আছে নাকি?
না আর এটি পোলাও করব।
হ্যাঁ, তো সকাল থেকে আম্মু, এথিনা মানে সবাই খুবই ব্যস্ত রান্না বান্না নিয়ে। তো এথিনা আবার একটু রেস্ট নিতেছে।
এই যে এখানে মুরগি নিছি, মুরগি আর আলু দিয়ে গরুর মাংস বোনা করবো।
আর আম্মু, এথিনা ওরা আসলে এখনো রেডি হতে পারে নাই, কারণ রান্না বান্না নিয়ে অনেক বেশি ব্যস্ত।
কাজে অনেক ব্যস্ত, আর আয়দা তো একটু অসুস্থ, আয়দারও সময় দেওয়া লাগে।
হ্যাঁ, আয়দা আসলে অনেকটা সিক, সেই জন্য ওইরকম ভাবে কেউ
হুম, আর আয়দার জন্য সবাই দোয়া করবেন, আয়দা শরীর বেশি খারাপ।
হুম
রান্না করতেছি ঠিকই, কিন্তু মনের মধ্যে শান্তি জিনিসটা পাইতেছি না, ভালো লাগতেছে না।
পাইতেছি না আর কি। আর আমাদের বাড়ি থেকে এত সুন্দর একটা ভিউ দেখা যায়। তো আম্মু বাড়িতে আসলে অনেক বেশি পছন্দ করে। আর আম্মুর চোলাটা একদম এই সুন্দর একটা ভিউর সাথেই, হ্যাঁ মাটির চুলাতেই।
হ্যাঁ, আমি রান্নাও করি, সব থেকে দেখতে পারি সবকিছু।
তো এই সুন্দর ভিউ থেকে আম্মুর এই চুলাটা খুবই কাছে, তো এখানে খুব সুন্দর রান্না বান্না করতে পারে।
পোলাওটা বসাই দিছি।
তো এখানে রোস্টে সব রকমের মশলা দিয়ে দিছে। তো মাটির চুলায় আম্মু রান্না বান্না করতেছে।
আর আমি গ্রামে আসলে বেশিরভাগ মাটির চুলাতে করি, আমার কাছে ভালো লাগে।
হুম, দুই চুলায় কিন্তু রান্না বান্না হচ্ছে, আরেক চুলায় গরুর মাংস রান্না হচ্ছে।
হুম,
আর
আর পোলাও কিন্তু ঘর থেকে করে নিয়ে আসলাম গরুর মাংস।
হুম
এই যে,
ঈদের দিন আম্মুর হাতের স্পেশাল রোস্ট হবে না তা তো একদমই হতে পারে না। আম্মু এদিকে চিকেন শাহি রোস্ট রান্না করছে, আর আজকে কালারটাই একদম পুরো বিয়ে বাড়ি শাহি রোস্টের মতো লাগতেছে।
আর আমার হাতের রোস্ট তো তোমার ইয়া নোয়াস মামা অনেক পছন্দ, তোমার কোয়াশা আনতে তোমার নোয়াস মামা।
হ্যাঁ, এই তো। আর আম্মু এখনো পর্যন্ত রেডি হয় নাই, সেই সকাল থেকে, সকাল থেকে না রাত থেকেই আম্মু সারা রাত ঘুমায় নাই। তো আমি যেহেতু রাতে রান্না করতে অনেক পছন্দ করি, তা আম্মু আমার সাথে ছিল। তো আমি অপেক্ষা করতেছি আম্মু কখন এগুলো শেষ করবে, দেন আমরা ছবি তুলবো। এই যে রোস্টটা খুবই সুন্দর হয়েছে। আজকে মামি মিলে কাজ করতেছি, যদিও আম্মুর ক্রেডিট পুরাটা, আমি জাস্ট একটু নাড়াচাড়া দিতেছি। যে গরম, গরমে আর ঈদের মেইন ড্রেস এখনো পর্যন্ত পরার সাহস হচ্ছে না।
আর ওইখানে এসে পোলাও, আর এখানে এসে গরুর মাংস, আর এখানে এসে রোস্ট।
আর আম্মু তো হ্যাঁ রোস্ট।
সবকিছুই মাটির চুলায় রান্না বান্না হয়েছে আজকে। তো আম্মু বাড়িতে আসলে আর এরকম ঈদ বা কোনো অকেশন থাকলে মাটির চুলায় রান্না বান্না করে।
ঈদ মুবারক সবাইকে।
সবাইকে ঈদ মোবারক।
ফাইনালি ঈদের ড্রেস পরে আম্মু আর আয়দা। আয়দাকে অনেক কষ্টে ড্রেস পরানো হয়েছে, সে কোনোভাবেই ড্রেস পরবে না কারণ সে অনেকটা অসুস্থ, আর অসুস্থ অবস্থায় কিছুই ভালো লাগে না। এই যে দেখেন কি করতেছে সে। Okay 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 okay, finish finish finish, আমরা শেষ করে ফেলবো।
দাঁড়া দাঁড়া, খুলে ফেলবো খুলে ফেলবো খুলে ফেলবো, দাঁড়া
এই যে।
দাঁড়া দাঁড়া, খুলে ফেলবো খুলে ফেলবো।